কিরে রায়হান, কোথায় যাচ্ছিস রে? এবারে প্যান্ট ফ্যান্ট ঝিকঝাক হয়ে এবারে চুল ফুল বেঁধে কোথায় যাচ্ছিস বল না?
আরে আর বলিস, সেই যে মেয়েটা মনে আছে একদিকের কেটে বিক্রি করতে আইফোন গিফট করেছিল, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে। সেই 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 দিনে তো তুই এইভাবে এইভাবে হাঁটছিলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আরে সে তো আর বলিনি, সে আমাকে কালকে রাত্রেও ফোন করেছে।
হ্যাঁ, তারপর?
হ্যাঁ, ফোন করে বলছে যে আমাকে স্কুটি গিফট করতে হবে না, একদিকে বিক্রি করে একদিকেরটা রাখো, কাজে লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি আসো, আমার সাথে দেখা করবে। এবারে হ্যাঁ, ওই জন্য বলছি শালা শালা আমাকে যা দেখেছে তাহলে তো আমাকে নমি পড়ে গেলে হবে রে।
তাই নাকি?
আমি তো এইটা ওই জন্য দেখে প্যান্ট পরেছি, ফেরে দেয় নতুন গেঞ্জি, এই যে আমার মাথায় চুটকি বেঞ্চি রে,
হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো।
रुको जरा, सबर करो।
শালা
তবেই তো তবেই তো দেখে আমাকে পছন্দটা করবে, ঠিক আছে? আর শোন, মেয়েদের ভালোবাসলে পরে, ঠিক আছে, নুঙ্গি পরে কোনোদিন যাবি নি।
শালা, হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, আর মেয়েদের ভালোবাসা পেতে গেলে, ঠিক আছে, সবসময় শামসুলের মতন হয়ে থাকবি, ঠিক আছে?
ও হ্যাঁ, সেইটাই তো।
শামসুল এই কত স্মার্ট হয়ে আছে, হ্যাঁ, ওই জন্য আমার মতন আমি স্মার্ট হয়েছি। কি কত মেয়ে পাঠাই জানিস, আমাদের বলে নেই।
কত? হ্যাঁ রে, না,
এই তো, আরে এই তো আমাকে টেকনিকটা শিখেছে তো, বুঝলিস?
হ্যাঁ রে,
টেকনিকটা এই আমাকে শিখেছে। আর আমি এখন যাচ্ছি, ঠিক আছে, একদিকেরটা আছে, ঠিক আছে, প্লাস্টিকের লেগেছি, দেখা যাক কাজ হয় নাকি।
No, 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 no.
সে কি রে?
আরে দেখে নিস, তুই বেশি দেখে নিস,
लेकिन एक सेकंड।
হায় হায়,
যদি না কাজ হয়, ঠিক আছে, তোকে এসে আমি বলবো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো এখন ওকে এসে একটা যা কিছু বাহানা দিয়ে আমি চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
এসে বলবো তোমার সেখানে আমার রিয়াকশন কাটা, ঠিক আছে? কারণ একদিকে তো বিক্রি করে আইফোনটা নেওয়ার চেষ্টা করতে হবে আমাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তুই ওই আইফোনটা বিক্রি করে আবার তুই বিচি লেগে নিবি?
আইফোনটা অনেক দামি ছিল, ওইখানে আরো যাচ্ছি, ঠিক আছে, যে দেখি কি হয়। আরে দেখাই যাক না, একটা বিদেশি বিদেশি ডাক্তারকে ধরবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুই লেগে নিবি তাহলে।
হ্যাঁ।
শালা আমারই ভুল হলো নাকি? আমার গার্লফ্রেন্ডটা গিফট চেয়েছিল, আমি ছেড়ে দিয়ে চলে এলুম। যা শালা, আমাকে আবার ওর কাছে যেতে হবে, একবার আমিও দেখা করে আসি, বুঝতে পেরেছো? যাই।
সবাই সবের গার্লফ্রেন্ডের সাথে যদি দেখা করতে যায় তাহলে আমার মতো ছেলের কি হবে? আমি ওদের শিখালুন আর আমারই গার্লফ্রেন্ড জুটে নেই, কি আর করবো? যাই একটু বনে হালকা করে কাজ করেছি।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, ফের এসে গেছে একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।